Hello viewers, আজকে আমি আপনাদের যেটা দেখাতে যাচ্ছি সে জিনিসটি হলো যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে মোবাইল ভেরিফিকেশন, মোবাইল নম্বর ভেরিফিকেশনের দরকার পড়ে, যেমন Gmail, Yahoo mail, Twitter, Skype, WhatsApp, Viber, Facebook ইত্যাদি ক্ষেত্রে মোবাইল নম্বর ভেরিফিকেশনের দরকার পড়ে। তো একই নাম্বার বারবার ব্যবহার করার ফলে ওই নাম্বার আর ভেরিফিকেশন কোড আসে না। তো আজকে আমি যেটা দেখাবো যে কিভাবে আমেরিকান নাম্বার ব্যবহার করে আনলিমিটেড ফোন নাম্বার ব্যবহার করে ভেরিফিকেশন কোড আনা যায় এবং আনলিমিটেড ফোন নাম্বার ইউজ করা যায়। তো আমরা দেখি সেই অ্যাপসটা কি। তো প্রথমে আমরা প্লে স্টোরে যে সার্চ করব next plus, N E X T next plus, P L U S দিয়ে সার্চ করব। তো এখানে অনেকগুলো ইয়া পাওয়া যাবে, তার মধ্যে প্রথমটাই নেক্সট প্লাস, এরকম এরকম সবুজ থাকবে নেক্সট প্লাস। তো এখানে আমরা ইনস্টল করব অ্যাপসেট, ডাউনলোড হচ্ছে সফটওয়্যারটা, একটু ওয়েট। এটি দিয়ে সব সময় যে কোনো সময় আপনি নাম্বার দিয়ে ইউজ করে ভেরিফিকেশন কোড আনতে পারবেন, কোনো সমস্যা নেই। আনলিমিটেড নাম্বার, এটা সবার জন্য না আর কি, এটা গোপনীয় একটু তথ্য। তো ইনস্টল হচ্ছে, এখানে নোটিফিকেশন আসছে ইনস্টলেট, হ্যাঁ হয়ে গেছে। তো আমরা এখান থেকে ওপেন করি, হ্যাঁ সফটওয়্যারটা ওপেন হোক। হ্যাঁ এখানে আপনাকে যা করতে হবে, আপনি প্রথম যেহেতু তো এখানে সাইন আপ করতে হবে আমাদের, তো আমরা সাইন আপ করে নিই। এখানে যে কোনো একটি নাম দিবেন, যেমন যে কোনো একটা নাম দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমি এই নামটা দিলাম। বার্থ ডেট অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে। হ্যাঁ, আমি যে ক্ষেত্রে আঠারো বছরের উপরে যে কোনো বছর ইউজ করতে পারেন। হ্যাঁ, ডন। ক্ষেত্রে আপনি ফিমেল, মেল অর্থাৎ জেন্ডার সিলেক্ট করে দেবেন যে কোনো একটা। এখানে যে কোনো একটা ইমেল ইউজ করলেই হবে। একটা ইমেল ইউজ করি, যেমন
Even this is very common why people write email. Email, they do write
Rate Gmail dot com. হ্যাঁ, এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, একটা পাসওয়ার্ড দিলাম। এখানে একটি একটি টিক চিহ্ন তুলে দেবেন, I agree to the term of the use, মানে আমি তাদের সব কন্ডিশন মানতে রাজি। তারপর এই যেখানে নেক্সট নামে একটা লেখা আছে ওটাতে ক্লিক করব। হুম, আমার অ্যাকাউন্ট খোলা হচ্ছে, একটু ওয়েট। হ্যাঁ, এরকম একটা স্ক্রিন দেখাবে। তারপর এই এই অপশনটিতে চলে আসবো আমরা। এখানে আমার নামে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো এখানে দেন লেখা আছে tap to get your free next plus number. আচ্ছা, করতেছে এখানে ক্লিক করলে আমাকে একটা নাম্বার দেবে। তো আমরা ক্লিক করে এখানে হ্যাঁ আমরা মানে আমার এরিয়াটা সিলেক্ট করে দিবে দিতে হবে আমি কোন এরিয়ার নাম্বারটা নিতে চাই। তো আমরা যেহেতু আমেরিকান নাম্বার ইউজ করব, তো আমেরিকার আমরা স্টেটটা সিলেক্ট করে দেই, Washington, Washington, then okay. Area code দেব আমরা যে কোনো একটা। হ্যাঁ, আমি লাস্টের কোডটা ইউজ করব ফাইভ জিরো নাইন, ওকে। হ্যাঁ, গেট এ কাস্টমার নাম্বার, আমরা একটা কাস্টমার নাম্বার কালেক্ট করব। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটি ইয়া দেখাচ্ছে যে সেন্ড এ মেসেজ, ওটা দিব না আমরা। এখানে নিচে লেখা আছে not now, এটা আমরা ক্লিক করব। হ্যাঁ, এই যে আমাদের নাম্বারটা দেওয়া হয়েছে। তো আমরা এই নাম্বারে যে কোনো জায়গায় ভেরিফিকেশনের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো, যে কোনো ভেরিফিকেশনের ক্ষেত্রে। Thank you এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন আমাদের চ্যানেলে। Thank you, ধন্যবাদ।